নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনাদের পরিচয় করাবো মোদিকেয়ারের একেবারে সম্প্রতি বাজারে আসা একটি প্রোডাক্ট ওয়েল ফাইবারের সঙ্গে। ইউটিউবে বাংলাতে ইতিপূর্বে কোনো চ্যানেলেই এই ওয়েল ফাইবার নিয়ে ভিডিও প্রকাশ হয়নি। আমাদের চ্যানেলেই সর্বপ্রথম বাংলায় সদ্য বাজারে আসা ওয়েল ফাইবার নিয়ে নলেজ ভিডিও শেয়ার করছি। এই অক্টোবর দু হাজার বাইশে মোদিকেয়ারের যে চারটি দুর্দান্ত প্রোডাক্ট বাজারে এসেছে, ওয়েল ফাইবার তাদের অন্যতম একটি জনপ্রিয় প্রোডাক্ট হতে চলেছে। বাকি তিনটি product well kids, well aloe vera plus, well pain oil এর নলেজ ভিডিও আমরা আমাদের পরবর্তী এপিসোডে নিয়ে আসব। তবে আজ শুধু আপনাদের সাথে শেয়ার করব ওয়েল ফাইবারের দুর্দান্ত কিছু গুণাগুণের কথা। ফাইবার আমাদের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ পার্ট। বলতে গেলে একটি পরিপূর্ণ হেলদি ডায়েটে ফাইবারের জায়গা অনেকটাই। ফাইবার আমাদের শরীরে ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা গ্রহণ করে। অর্থাৎ ফাইবার শরীরে ব্লাড সুগারের সমতা বজায় রাখে। বর্তমানে সারা পৃথিবীর মানচিত্রে যে অসুখটি তার ভয়ঙ্কর থাবা গেড়ে বসে আছে তা ডায়াবেটিস। এই ডায়াবেটিস এমন একটা রোগ যা প্রতি দশ জনে একজনকে কাবু করে ফেলেছে এর মধ্যেই। আমাদের ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়। ভারতবর্ষ তো অনেক দূর, আপনি আপনার পাড়াতেই খোঁজ নিলে জানতে পারবেন আপনাদের প্রতিবেশীদের প্রতিটি বাড়িতেই অন্তত একজন হলেও এই রোগে আক্রান্ত। এই ফাইবার আমাদের শরীরের রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, আর তার লক্ষ্যেই মোদিকেয়ারের এই নতুন প্রয়াস ওয়েল ফাইবার। কিন্তু আমরা রোজ যে খাবার খাই তাতে উপযুক্ত ফাইবারের যোগান প্রায় থাকে না বললেই চলে। বাইরে থেকে সাপ্লিমেন্টের সাহায্যে আমরা অনেকেই তাই এই ঘাটতি পূরণ করার চেষ্টা করে থাকি, কিন্তু সেটাও সবসময় সঠিকভাবে হয়ে ওঠে না, কারণ বাজার চলতি ফাইবারে সঠিক মাত্রায় সেই খাদ্যগুণ মেলে না অনেক সময়। সেই ঘাটতি পূরণের লক্ষ্যেই মোদিকেয়ার এনেছে তাদের নতুন একটি প্রোডাক্ট ওয়েল ফাইবারকে। এবার আসুন জেনে নিই আলাদা কি এমন বিশেষত্ব আছে মোদিকেয়ার এই ওয়েল ফাইবারে। মোদিকেয়ারের এই ফাইবার সম্পূর্ণ আয়ুর্বেদিক উপাচারে তৈরি। এটি একশো শতাংশই ন্যাচারাল, প্লান্ট বেস এবং ভেজিটেরিয়ান। এতে থাকা ফাইবারের উপাদানগুলি বাজার চলতি ফাইবারের চেয়ে অনেক গুণ উপাদেয় এবং কার্যকারী। এই ফাইবার শুধু আপনার সুগার লেভেলকেই নয়, শরীরে কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণে রাখবে চমৎকারভাবে।
কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক হবে, শরীরে ওজন নিয়ন্ত্রণেও বিশেষ সহায়ক হয়ে উঠবে এই ওয়েল ফাইবার। এবার আসুন জেনে নিই কিভাবে প্রতিদিন আমরা ব্যবহার করতে পারি এই ফাইবারকে। মোদিকেয়ার যে ফাইবারটিকে বাজারে এই মুহূর্তে নিয়ে এসেছে তার এক একটি বাক্সে তিরিশটি করে পাউচ থাকছে। এখন আমরা প্রতিদিন যেসব খাবার খাই, সে যে কোনো রকম খাবারই হোক না কেন, তাতে আরামসে মিশিয়ে নেওয়া যাবে এই ফাইবারকে। একটু অবাক হচ্ছেন তো? হ্যাঁ, একদম ঠিক বলছি। মোদিকেয়ারের এই ফাইবারের নিজস্ব কোনো রং, স্বাদ, গন্ধ কিচ্ছু নেই, একদম নিউট্রাল। যে খাবারের সঙ্গে মিশিয়ে দেবেন সেই খাবারের স্বাদে কোনো পরিবর্তন তো আসবেই না, উপরন্তু মাঝখান থেকে চুপি সারে তার কাজটি করে আপনার শরীরে ফাইবারের চাহিদা পূরণ করে যাবে মোদিকেয়ারের এই ওয়েল ফাইবার। এমনই চমৎকার এর গুণ। আপনি নিশ্চয়ই এর সম্পর্কে আগ্রহী হয়ে উঠছেন ইতিমধ্যেই। আশা করি বন্ধুরা, মোদিকেয়ারের সদ্য বাজারে আনা এই প্রোডাক্ট নিয়ে আপনাদের সামান্য ধারণা দিতে পারলাম। সত্যি বলতে ইউটিউবে বাংলাতে মোদিকেয়ারের ওয়েল ফাইবারের উপর এখনো কোনো ভিডিও রিলিজ হয়নি। এদিক থেকে দেখতে গেলে আমরাই প্রথম বাংলা ভাষায় আমাদের চ্যানেলে আপনাদেরকে ওয়েল ফাইবারের ধারণা শেয়ার করলাম। আগামীতে এরকম আরো অনেক ভিডিও শেয়ার করার ইচ্ছে রইল আপনাদের সাথে। আমার ভিডিওটি ভালো লাগলে বা একটু হলেও ইনফরমেটিভ মনে হলে একটা লাইক করুন আর সাবস্ক্রাইব করে নিন।